Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। Welcome back to my channel. আমি প্রিয়স্মিতা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ সকাল থেকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠতে না উঠতে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে কি খেতে ইচ্ছা করে তোমরা কি বুঝতে পারছো? খিচুড়ি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, এসব কিন্তু ভালো লাগে। কিন্তু যাই হোক, আমাদের বাড়িতে খিচুড়িটা কেউ ভালোবাসে না, তাই আর কি করা যাবে। এদিকে বৃষ্টি আর একদিকে চিৎকার করতে করতে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তাই সবাই জিজ্ঞাসা করছিল ইলিশ মাছের এখানে দাম কত। কিন্তু এখানে মনের মতো ইলিশ মাছ পাওয়া গেল না বলে দুই জামাই ঠিক করলো বাজার থেকে ইলিশ মাছ কিনে আনবে। আর এদিকে তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর ঠিক মনের কথা যে মা কি করে বুঝে গেল জানি না। একদিকে পরোটা আর একদিকে ছোলার ডাল, কিন্তু রান্না বেশ হয়েই গেছে। জমজমাটি খাবার দাবার আজকে সকাল থেকে। যেহেতু ওয়েদারটা একদম জাস্ট রোম্যান্টিক, আমরা যা যা চাই তেমন তেমনই আজকে মেনুতে কিন্তু আছে। তো রান্না যখন হয়ে গেল পরোটা, তো এবার তো খেয়ে নিতে হবে। আমি আবার বাবা খাবার দাবারে বেশি একটা লেট করা পছন্দ করি না, তাই আমরা সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়া শেষ হয়েই দুই জামাই এবার বেরিয়ে যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। আমাদের বাড়ির কাছেই বড় মার্কেট আছে মাছ বাজার, তো সেখানে। আর আজকে শিওর যে মাছ বাজারে কিন্তু ইলিশ মাছ বসবেই বসবে। আর দেখো বাড়ির সামনের অবস্থাটা একবার দেখো, জল জমে কি হয়ে গেছে। আর কিছুক্ষণ বাদে দেখতে পেলাম ওরা চলে এলো মাছ নিয়ে। আর কি কি এনেছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু দেখো আমরা কিন্তু এখন পুকুরের মধ্যে ভাসছি। কি ওয়েদার বলো, চারপাশে যা ওয়েদার, বাড়িতে কারো জল ঢুকে গেছে, তাও ভগবানের ইচ্ছা আমরা সেই পরিস্থিতিতে পড়িনি। আজকে বৃষ্টি ওয়েদার, সাথে দেখো বাজার থেকে আনা হয়েছে ইলিশ মাছ। আর কি আছে মা? আর কি আছে সাথে?
Mutton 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 mutton.
Chicken, আহা,
কাঁচাতেই পেট ভরে যাচ্ছে।
দেখি আজকে বাইরে হচ্ছে বৃষ্টি, আজকে কি কি রান্না করেছিস দেখি। আর সবটাই আজকে দিদিভাই দায়িত্বে দায়িত্বে চলছে রান্না বান্না।
হুম, আমার উপর দিয়ে পালিয়েছিস।
একদম। কি কি রান্না হচ্ছে দেখা।
এটা হচ্ছে মাছটার নাম জানি না, ছোট মাছ ভাজা।
আরে এটা হচ্ছে মোরলা, মোরলা মাছ।
মোরলা মাছ ভাজা। এটা হচ্ছে মটন কষা।
তারা মটন ভালো করে দেখাই। আহা, তারপর একদম।
হচ্ছে বৃষ্টির দিনে স্পেশাল মটন কষা।
তারপর
এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা।
ওফো, এটা পারফেক্ট আজকে বর্ষার দিনে।
বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমাদের মেনু হচ্ছে আজকে মোরলা মাছ ভাজা, মটন কষা আর ইলিশ মাছ ভাজা।
তো রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পর্ব, এখন খাওয়া দাওয়া হবে।
একদম কমপ্লিট।
বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, আর আজকে একদম মানে পারফেক্ট বর্ষাকাল যেটা বলে সেটা। আমি স্নান সেরে এখন চলে এলাম, তোমাদেরকে একটুখানি দেখাই যে কতটা বৃষ্টি এখনো অবধি হচ্ছে। হ্যাঁ, আর এই যে পাপা, পাপা যে অনেক কিছু রান্না হচ্ছে, মটন, ইলিশ, মোরলা মাছ ভাজা, অনেক কিছু, পেট ভরে খেতে হবে।
তাই।
আর তোমাদেরকে একটু দেখাই বৃষ্টি, মানে বৃষ্টির পরিমাণটা দেখো শুধু। উফ, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, সারাদিন হয়ে যাচ্ছে। আর এদিকে মানে জামা কাপড় তো শুকাবে না, তাই তোমার দাদাভাইকে বললাম এখানে একটু মেলে দাও, আমি আবার হাত পাবো না। আবার তার মধ্যে আবার আজকে আমাকে আমার একটা প্রমোশনের ভিডিও আছে পার্লারে নগরউখড়ায়, যেখান থেকে তোমরা দেখেছিলে আমি যেখানে হেয়ার কাটিং কাট করেছিলাম সেখানেই। তো কি করে যাব আমি জানি না, বুঝতে পারছি না যে কি করে যা করে যাব আমি জানি না। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, দেখা যাক।
খা না, খেয়ে দেখো, টাটকা ভাজা করেছে, কালকে খেতে পারবে না। আস্তে আস্তে চশমা পরো,
আস্তে আস্তে সবটা খাও।
চশমাটা পরো।
হ্যাঁ,
মেনুতে কি অত কিছু আছে, মানে ইলিশ মাছের তেলটা দিয়ে দাও একটু।
ইলিশ মাছের তেল না।
অল্প অতটা ওই হাতা হাতা দিয়ে আরো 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 আরো, ব্যাস ব্যাস।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমার আবার বিশ্রাম নেই বাপু, আমার আবার একটা প্রমোশনের ভিডিও শ্যুট করা আছে। অনেক দিন আগে একটা দিদিভাই আমাকে এই শাড়িটা গিফট করেছিল, তো আমার আর করা হয়ে উঠছিল না আসলে সময়ের অভাবে। সেই জন্য ভাবলাম চলো আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, ঝটপট একটা ভিডিও প্রমোশনের শ্যুটটা আজকেই করতে হবে। নিজেকে ঠিক করেছিলাম যেভাবে হোক করতে হবে। তো বন্ধুরা এই ভিডিওর মধ্যে বলি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদি তুমি কি প্রমোশনের ভিডিও করো? হ্যাঁ বন্ধুরা, আমি প্রমোশন ভিডিও শ্যুট করি। এর আগে অনেক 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 কটা আমার কিন্তু প্রমোশনের ভিডিও তোমরা দেখেছো। তো আমার সাথে যোগাযোগ করতে হলে আমার মেল আইডি দেওয়া আছে, সেখানে কিন্তু মেল করতেই পারো এবং আমাকে ফেসবুকের মেসেঞ্জারও নক করতে পারো। আর তার চেয়েও আজকে একটা মন খারাপ এই কারণে, এই একদিকে তো হচ্ছে এরকম একটা ওয়েদার, বৃষ্টি বাদল হয়ে যাচ্ছে, আর এর মাঝে তোমরা অনেকেই জানো তোমাদের দাদাভাই কাজের ক্ষেত্রে একটু বাইরে গেছে, তাই সেই দিনটা আজকেই পড়েছে। একদিকে বৃষ্টি, ওয়েদার খারাপ, এত দূর যাবে, তো সবটা নিয়ে একটা মন খারাপ ছিল। কিছু করার নেই, মানুষকে কাজের সূত্রে তো আগে কাজগুলো করতেই হবে বলো। তো আশা করি ভিডিওটার শেষটা একটু আমার মতো তোমরাও দুঃখে দুঃখ পেয়েছো, তো তাড়াতাড়ি সে চলে আসবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি বন্ধুরা। যারা যারা এখন আমার YouTube চ্যানেল subscribe করোনি, জলদি গিয়ে আগে subscribe করে দিয়ে এসো। Priosmita vlog আমার YouTube চ্যানেলের নাম। আর যারা এখনও ফেসবুকে নেই, Priosmita vlog ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলো না। নতুন আপডেট, নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।